আমরা অনেকজনই শুনছি যে কালকে সঞ্জয় যে তার যে নাম, সে নাকি কালকে ফাঁসি হবে। আমরা তো চাই, এবার দেখবো হয় কি না। যদি সেটাও বন্ধ হয়ে যায় তাহলে তো আর কিছু বলার নেই, তখন মুখ বন্ধ করে ঘরে বসে থাকবো, কারণ মিছিলই তো দেখছি হচ্ছে না, মিছিল বন্ধ হয়ে গেল। আমরা যারা শিল্পী, আমরা কোনোদিনই মোমবাতি মিছিলে বেরোই না। আমাদের কাছে প্রতিবাদের জায়গা হচ্ছে গিয়ে মঞ্চ। ঠাকুর রামকৃষ্ণদেব সে বলেছিলেন যে থিয়েটারে নখশিক্ষে হয়, সেইটাই আমরা শিল্পীরা মেনে চলি। দর্শকেরা আসে, আমাদের অভিনয় অনুযায়ী আমরা চাই তাদেরকে একটা শিক্ষা দিতে। আমরা সবাই জানি আরজিকর একটা ঘটনা ঘটেছে, আমরা দেখছি অনেক সবাই মোমবাতি মিছিল নিয়ে বেরোচ্ছে, কিন্তু জাস্টিস কিন্তু আমরা পাচ্ছি না। আমরা বলছি justice for RG Kar, we want justice. আমরা কি জাস্টিস পেয়েছি? মানে আর কি বলার আছে এবার আপনারাই বলুন। এখন তো আমি দেখতে পাচ্ছি না যে আরেকটা মোমবাতি মিছিল হচ্ছে, কোথায় একটা মোমবাতি মিছিল হচ্ছে। আপনারা আমার একটু দেখান যে কোথায় মোমবাতি মিছিলটা হচ্ছে, তাহলে আমি আর কোনো কথা বলবো না, আমি চলে যাচ্ছি, মুখ বন্ধ করে দিচ্ছি আমি, তাহলে আর কিছু বলবো না।
করে তার জন্য।
শাস্তি পেয়েছেটা কোথায়? মানে ওরা কোথায় শাস্তি পেয়েছে? আর অ্যারেস্ট যে হয়েছে না ওরা বেঁচে থাকার জন্য, জনগণের কাছে তো ছাড়ছে তো আর না, অ্যারেস্ট করিয়ে দিয়েছিল।